বাংলা ভাষার ভিত্তি বা প্রাণ হচ্ছে বাংলা বর্ণমালা। কথা বলার জন্য আমরা যে শব্দ তৈরি করি তা এই বর্ণমালার হাত ধরেই। আবার এই বর্ণমালা দিয়েই বোঝানো হয়ে থাকে নানান ধরনের সাংকেতিক অর্থ। যেমন গাড়ির নাম্বার প্লেটের বর্ণগুলো দিয়ে বোঝানো হয় বিভিন্ন ধরনের গাড়ির শ্রেণী বিভাগ। প্রতিটি গাড়ির নাম্বার প্লেট অনেকটা একই রকম দেখতে হলেও সেগুলোর নাম্বার কিন্তু আলাদা। যেমন ঢাকা মেট্রো ক ১১-১২৩৪, ঢাকা মেট্রো খ ৩১-২৩৪৫ ইত্যাদি ইত্যাদি। এখানে ঢাকা মেট্রো বলতে যে গাড়িটি ঢাকা মেট্রোপলিটনের আওতাধীন তা সহজেই অনুমান করা যায়। পরবর্তী ১১ হচ্ছে গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার এবং ১২৩৪ হচ্ছে গাড়ির সিরিয়াল নাম্বার। কিন্তু শহরের নাম আর সংখ্যার মাঝে একটি বাংলা বর্ণ জুড়ে দেওয়া হয় গাড়ির নাম্বার প্লেটে। এই বর্ণ দিয়ে ঠিক কি বোঝানো হয় তা কি কখনো ভেবে দেখেছেন? অনেকেই গাড়ির নাম্বার প্লেটে বাংলা বর্ণর অর্থ হয়তো জেনে থাকবেন, আর না জানলেও ক্ষতি নেই। চলুন জেনে নেওয়া যাক এই বর্ণর মাধ্যমে গাড়ির নাম্বার প্লেট কি প্রকাশ করে থাকে। বর্ণগুলোর অর্থ কি তা জানার আগে জানতে হবে বাংলাদেশ গাড়ির নাম্বার প্লেট কারা এবং কিভাবে ঠিক করে দেয়। আপনি যখন একটি গাড়ি কেনেন তখন গাড়িটি রেজিস্ট্রেশন করে নিতে হয়, আর গাড়ি রেজিস্ট্রেশন করতে হয় Bangladesh Roads and Transport Authority বা বিআরটিএ থেকে। বিআরটিএতে কোনো গাড়ি রেজিস্ট্রেশনের জন্য আবেদন করা হলে তাদের ফর্মে গাড়ির তথ্যগুলো জমা দিতে হয়। গাড়ির তথ্য দেওয়ার পর আপনার গাড়িটি কোন ক্যাটাগরিতে পড়ে বিআরটিএ তা নির্ধারণ করে গাড়িটির একটি নাম্বার প্রদান করে থাকে। নাম্বার প্লেট লেখার ফরম্যাট ক্যাটাগরি অনুসারে গাড়ির নাম্বার নির্ধারণ করার জন্য বিআরটিএ এর একটি নির্দিষ্ট ফরম্যাট রয়েছে। ফরম্যাটটি হলো শহরের নাম, গাড়ি ক্যাটাগরি, গাড়ি নাম্বার। এই ফরম্যাটের মাঝের অংশে গাড়ির ক্যাটাগরি বোঝাতেই বাংলা বর্ণগুলো ব্যবহার করা হয়ে থাকে। এবার মনে প্রশ্ন আসতে পারে যে তাহলে কোন বর্ণ দিয়ে কোন ক্যাটাগরি বোঝানো হয়ে থাকে? বিআরটিএ যখন কোনো গাড়িকে অনুমোদন দিয়ে থাকে তখন গাড়ির ধরন অনুসারে গাড়িকে একটি ক্যাটাগরিতে স্থান দেওয়া হয়ে থাকে। নাম্বার প্লেট প্রদানের ক্ষেত্রে বিআরটিএ এর নিয়ম অনুসারে মোট ১৯টি ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে একটি ক্যাটাগরি হচ্ছে প্রধানমন্ত্রী কার্যালয়ের গাড়ি, বাকি ১৮টি ক্যাটাগরি জনসাধারণের গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে জেনে নেওয়া যাক ১৯টি ক্যাটাগরি সম্বন্ধে। ক, প্রাইভেট কার ৮০০ সিসির প্রাইভেট কারের নাম্বার প্লেট ব্যবহার করা হয়ে থাকে বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণটি। খ, প্রাইভেট কার ১০০০ থেকে ১৩০০ সিসির প্রাইভেট কার বোঝাতে নাম্বার প্লেটে খ লেখা থাকে। গ, প্রাইভেট কার ১৫০০ থেকে ১৮০০ সিসির যেসব প্রাইভেট কার রয়েছে সেগুলো নাম্বার প্লেটে খেয়াল করলে দেখা যাবে গ বর্ণ দিয়ে আছে। ঘ, জিপ গাড়ি, জিপ গাড়ির ক্যাটাগরি নির্ধারণের জন্য ঘ বর্ণটি ব্যবহার করা হয়ে থাকে। চ, মাইক্রোবাস, মাইক্রোবাসের নাম্বার প্লেটে ব্যবহার করা হয় বাংলা বর্ণমালার পঞ্চম বর্ণ চ। ছ, আবার ভাড়ায় চালিত মাইক্রোবাস যেগুলো সেগুলো নাম্বার প্লেটে থাকে ছ। লেগুনার জন্য এই বর্ণটি নির্ধারিত। বর্গীয় জ, মিনিবাসের ক্যাটাগরি বোঝানোর জন্য নাম্বার প্লেটে জ বর্ণটি ব্যবহার করা হয়ে থাকে। ঝ, বড় বাস বা কোস্টার বাসের ক্যাটাগরি বোঝাতে ব্যবহার করা হয় ঝ বর্ণটি। ট, কোনো গাড়ির নাম্বার প্লেটে যদি ট বর্ণটি লেখা থাকে তাহলে বুঝতে হবে এটা বড় ট্রাকের নাম্বার প্লেট। ঠ, নাম্বার প্লেটে থ থাকলে বুঝতে হবে নাম্বার প্লেটটি কোনো ডাবল ক্যাবিন পিক আপ এর নাম্বার প্লেট। ড, মাঝারি ট্রাকের নাম্বার প্লেটের দিকে খেয়াল করলে দেখবেন সেখানে ব্যবহার করা হয়েছে ড বর্ণটি। দন্ত ন, কোনো গাড়ি যদি ছোট পিকআপ ক্যাটাগরির হয়ে থাকে তাহলে নাম্বার প্লেটে ন বর্ণ ব্যবহার করে ক্যাটাগরি নির্দিষ্ট করা হয়ে থাকে। প, ট্যাক্সি ক্যাবের জন্য নির্ধারিত ক্যাটাগরি, সাধারণত ট্যাক্সি ক্যাবের নাম্বার প্লেটে প বর্ণটি থাকে। ভ, 2000 প্লাস সিসি প্রাইভেট কার বোঝাতে গাড়ির নাম্বার প্লেটে শহরের নামের পর ভ বর্ণ ব্যবহার করা হয়ে থাকে। ম, পণ্য পরিবহন এবং ডেলিভারির জন্য ব্যবহৃত পিকআপ বোঝানোর জন্য বাংলা বর্ণমালার ম বর্ণটি ব্যবহার করা হয়ে থাকে। দ, প্রাইভেট বা নিজস্ব পরিবহনের জন্য যেসব প্রাইভেট সিএনজি চলাচল করে থাকে সেগুলোর নাম্বার প্লেটে দ বর্ণটি ব্যবহার করা হয়। থ, ভাড়ায় চালিত সিএনজির ক্ষেত্রে থ বর্ণ ব্যবহার করা হয়ে থাকে। হ, 80 থেকে 125 সিসির মোটর বাইক হয়ে থাকলে সেই বাইকের নাম্বার প্লেটে হ বর্ণ দিয়ে চিহ্নিত করা হয়ে থাকে। ল, যদি কোনো মোটর বাইক 135 থেকে 200 সিসির হয়ে থাকে তাহলে সেই বাইকের নাম্বার প্লেটে ল দিয়ে চিহ্নিত করা হয়ে থাকে। রস্যই, ভটভটি টাইপের ট্রাকের নাম্বার প্লেট অনুমোদন দেওয়ার সময় তাতে রস্যই বর্ণটি দিয়ে ক্যাটাগরি ঠিক করে দেওয়া হয়। প্যাটকাটা মধ্যেন স, প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িগুলো চিহ্নিত করতে নাম্বার প্লেটে প্যাটকাটা মধ্যেন স ব্যবহার করা হয়ে থাকে। এখন কোন বর্ণ দিয়ে কোন ধরনের গাড়ি বোঝানো হয় তা জানা থাকলে শুধু নাম্বার প্লেট দেখেই ধারণা পাওয়া যায় গাড়ি রেজিস্ট্রেশন, শহর, ইঞ্জিন, প্রকৃতি ও সম্পর্কে। অনেক সময় গাড়ি ট্রেস করার জন্য গাড়ির নাম্বার ব্যবহার হয়ে থাকে।